ভিতরে গামছা আছে তো ওটা মুছে। ওদের পালং দেখতে কাঠ জানলাটা দেখতে পাচ্ছি।
কালকে আর কোড়াটা পিঙ্কু।
হ্যাঁ জানি।
Hello guys, <clears throat> welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো এটা যখন আমি এডিটিংটা করছি তখন আমার শরীরটা খুব খারাপ, জানো তো, জ্বর জ্বর ভাব করেছে, গলা ব্যথা করছে, তো তার জন্য সাউন্ডটা বেশ ভালো, গলাটা তো এমনিতে ধরেছিল, তার সাথে আরও মানে ধরে গেছে।
চলো নামো।
তো দেখো এখন সেদিনকার ভিডিওটা আমি আজ শেয়ার করছি তোমাদের সাথে। মাকে করতে এসেছিলো, তো আমি স্নান টান করে মাকে দেখতে গিয়েছিলাম। তারপর দেখো চারদিকটা কেমন পরিষ্কার হয়েই এসছে, মানে প্রায় হয়েই গেছে বলতে গেলে।
ঘরটা কি সুন্দর লাগছে বল।
মানে মা আসবে বলে যেমনটা হয় আর কি, খুবই আনন্দ লাগছে। কিন্তু শরীর খারাপগুলো বিগড়ে দিচ্ছে আমাদের, জানো তো।
দরজাটা হয়ে গেল।
আর দেখো এখানে আমার বর একটা কি সুন্দর দরজাটা বানিয়ে দিয়েছে, মানে দরজা অর্ডার দিয়েছে, এখন হবে না বলে ও নিজেই বানিয়েছে, জানো তো।
দেখো আমার বর নিজে হাতে দরজা করেছে। সবাইকে দেখাচ্ছি, দেখো দেখো সবাই দেখো দেখো।
তারপর দেখো ভোরবেলায় আমাদের মহালয়ার পরদিন থেকে এখানে ভোরে আর সন্ধেবেলায় সানাই বাজে। তো সানাইটা তোমাদের কি করে শোনাবো, কারণ ওটা তো কপিরাইট চলে আসতে পারে, তার জন্য। নইলে এত সুন্দর সানাইটা বাজে, খুব মজা লাগে, আনন্দ লাগে। তো এমনি দেখো কি সুন্দর লাগছে ভোরবেলায় আর সানাই বাজছে, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো দেখো আমাদের তো তোমাদের দেখালাম, সবই দেখেছো ভিডিওতে। তো এইটা এই পোর্শনটা একটু রং করে দিল বাবা, তো বাবা বলছে একটু রংটা করে দিই যেহেতু ভালো লাগবে, বাকিটা তো ওদিকটা প্লাস্টার হয়নি বলে রং হবে না। তো দেখো উপর থেকে এই পোর্শনটা রং করে দিয়েছে, কি সুন্দর লাগছে। আমরা এতেই খুশি, সবই আমার গোবিন্দের মায়ের কৃপা, নইলে তো এটুকুনও হতো না। ঘরটা কি সুন্দর লাগছে দেখো, মানে আমার তো অপূর্ব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো এখন চারদিকটা তো বাগানো হয়নি।
মিঠা বাগদি মিঠু দা, মিঠু দা গো, মিঠু দা, মিঠু দা, উকু উকু মিঠু দা, মিঠু দাকে তেল মাখাবো। মিঠু দা, মিঠু দা, মিঠু দা, মিঠু দা, মিঠু দা, মিঠু দা।
তো দেখো এখন বর চলে এসেছে ডিউটি থেকে, আর এসে ওকে আদর করতে হবে, ও এমনটাই করে।
রে মিঠাই,
মানে আমার বরকে যে কি ভাবে আমি জানি না, এত ভালোবাসে, বুঝতে পারছো তো।
আমি সরি।
ওকে আদর করতে হবে, নাহলে ও ছটফট ছটফট করবে, চিৎকার করবে।
কই আমার মিঠাই কই?
তো এখানে ও আদরই করছিল, আর সেটাই আমরা মজা নিচ্ছিলাম।
হ্যাঁ সরো সরো সরো, বাবাটা দেখছি, সরো সরো, দেখতে পাই না। কই ডাকো ডাকো ডাকো,
আর আমরা ছুতে গেলেই কামড়াতে আসবে, ও যখন ছুঁয়ে, ও যখন ওকে আদর করে তখন আমরা ওকে লাড়ি, তখন ও কিছু করে না আমাদেরকে, জানো তো, এরকমটা করে পাখিটা।
এদিকে এসছি এসছি এসছি, হাতে মিঠাই এসছি।
তো ও দেখো পুরো দেখছে, মানে কোন দিকে যাচ্ছে বর, সেটা সব লক্ষ্য করছে।
তারপর দেখো দুপুরবেলা একটু ভিডিও বানাচ্ছিলাম, তো তখন তো শরীরটা ভালো ছিল তাই বানাচ্ছিলাম কালকে, তো তখন তাই তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। এখানে মেয়েকে শাড়ি পরিয়েছি, ওর এই যে ছোটো শাড়িটা পিপি দিয়েছিল, তো সে শাড়িটা পরে ও বললো মা আমাকে একটা স্লো মোশনে ভিডিও বানিয়ে দাও, মানে সবাই যেগুলো বানায় আর কি, তো সেটাই ওকে বানিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বেশি ভিডিও আমি ক্লিপ তুলে রাখতে পারিনি। চলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর কি বলবো, প্লিজ চ্যানেলটাকে লাইক করো, যারাই দেখো তারা একটু প্লিজ লাইক করো, কারণ দেখছো অনেকেই কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করো। তোমাদের এই ছোট্ট বোনটা তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছে। আর কি বলবো, চলো আজকের মতো ভিডিওটা এখানে, আবার একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সুস্থ থেকো, ভালো থেকো, পুজো আসছে, সবাই সাবধানে থেকো, যাতে পুজোতে অনেক অনেক আনন্দ করতে পারো মায়ের কৃপায়। তো চলো এখন টাটা রাখছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।